আমার আজকের রেসিপিটা হলো লাউ দিয়ে মাছের মাথা। তো আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, একটি মাথাই নিয়েছি। তো প্রথমে আমি মাথাগুলিকে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর কড়াইতে আমি এখানে লাল তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তো মাথার পিসগুলি আমি একে একে সবগুলি ভেজে নেব, লাল করে ভাজব। মাথার পিসগুলিকে আমি এবার উল্টিয়ে দেব। তো এখানে লাউয়ের জন্য মাথা ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলিকে তুলে নেব। লাউ দিয়ে মাছের মাথা দিয়ে খেতে খুবই ভালো লাগে। My Paakshala-তে আপনাদের আরও একবার অভিনন্দন। আমি কড়াইতে তেল দিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা, দুটি তেজপাতা আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। My Paakshala-তে আবারও সবাইকে স্বাগতম। নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন। পেঁয়াজ কুচিগুলি ভালো করে ভেজে নেব। তারপর আমি একে একে মশলাগুলি দিয়ে দেব। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর আদা আর পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব। সবগুলি মশলা আমি ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলি আমি ভালো করে ভেজে নেব, না হলে মশলা থেকে একটা কাঁচা গন্ধ বের হয়। তো আমার এখানে মশলার মধ্যে আমি 4 থেকে 5টি কাঁচা লঙ্কা দিয়ে দেব। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য এখানে আমি একটু জল দিয়েছি। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া দেব। তো এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি আগে থেকে লাউগুলি ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার লাউয়ের পরিমাণটা বেশি হয়েছে, লাউ অনুযায়ী আপনারা মশলাটা যোগ করবেন। এবার আমি ভালো করে লাউ আর মশলাটা মিশিয়ে নেব। লাউ আর মশলা একসঙ্গে মিশানো হয়ে গেলে এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দেব। লবণটা আপনারা বুঝে দেবেন। আমার এখানে লাউটা অনেকটা কমিয়ে গিয়েছে, মানে রান্নাটা প্রায় শেষের পথে। এবার আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব আর ভাজা মাছের মাথাগুলিও দিয়ে দেব।
মাছের মাথা আমি এখানে দিয়ে দিয়েছি। এবার কিছু কুচনো ধনে পাতাও দিয়ে দেব। মাছের মাথা দিয়ে লাউ তরকারি মানে এখানে ধনে পাতা না দিলে না হয়। আবারও একবার ভালো করে মিশিয়ে নেব।
মাছের মাথা, লাউ, ধনে পাতা সবগুলি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। বাড়িতে অবশ্যই রান্না করবেন, আর এটা খেতে খুব ভালো লাগে। আর শীতের সিজনে তো মাছের মাথা দিয়ে লাউ তরকারি বেশ জমে যায়। আমার রান্নাটা কেমন লেগেছে আমাকে জানাবেন, আর বাড়িতে অবশ্যই রান্না করবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।